আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই ৭৪ শতাংশ জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের জন্য অতি চমৎকার একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। যারা ফ্যাক্টরি প্রতিষ্ঠান বা গার্মেন্টস করতে চান সে সকল ভাইদের জন্য আজকের এই জমিটা। দেখেন আমার হাতের বাম পাশে যেই বাউন্ডারি করা প্লটটা, আজকে এই প্লটটাই হচ্ছে বিক্রি হবে। জমির পরিমাণ ৭৪ শতাংশ। জমির অবস্থান ঢাকা সাভার পৌরসভার ভিতরে, আপনার ৬০ ফিট রোডের পাশে আপনার এই জমিটা বিক্রি করা হবে। বর্তমান রোডটা ৩০ ফিটের মতো আছে, কিন্তু এটা ম্যাপ করা আছে ৬০ ফিট। যারা এই রোডে আসা যাওয়া করেন তারা অবশ্যই অবগত আছেন, জানেন। তো এখানে বিশেষ বিশেষ কিছু মিল ফ্যাক্টরি বা গার্মেন্টস প্রতিষ্ঠান আছে। এখানে যেমন ডেসাপ গার্মেন্টস, যেমন ভীষণ গার্মেন্টস, হ্যাঁ, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি আছে। তো এখানে এই জমিটা যারা ক্রয় করতে চান, যারা মূলত ফ্যাক্টরি প্রতিষ্ঠানের জন্য জমি খুঁজতেছেন, তো তাদের জন্য আজকের এই জমিটা। এখানে ৭৪ শতাংশ জমি আছে, একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এই রোডটা সরাসরি সাভার স্ট্যান্ডে চলে গেছে, আর হাতের ডাইন দিক দিয়ে চলে গেছে আপনার আকরাইন যেতে পারবেন, আশুলিয়া যেতে পারবেন, মিরপুর যেতে পারবেন, উত্তরা যেতে পারবেন, সকল দিকে। এখান থেকে আপনার যে কোনো গাড়ি দিয়ে আপনারা মিরপুর ১ নম্বরে চলে যেতে পারবেন ১০ মিনিটের মধ্যে। তো এটা হচ্ছে আপনার গেট। আমি চতুর্পাশটা একটু ঘোরায় দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। তো এখানে জমি হচ্ছে ৭৪ শতাংশ, একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। প্রতি শতাংশ জমির মূল্য ৯ লক্ষ টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য ৯ লক্ষ টাকা। তুলনামূলক কিন্তু জমির দাম কম। তো এই কারণে যারা ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান তারা এই জমিটা ক্রয় করতে পারেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি। আর আপনারা জানেন আমরা সকল কাগজপত্র যাচাই বাছাই করে কিন্তু আমরা আমাদের চ্যানেলে অ্যাড দিই। তো যারা এই জমিটা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তুলনামূলক অনেক কম দাম। তো অনেক ভাই বন্ধুরা আছেন যারা ফ্যাক্টরি প্রতিষ্ঠানের জন্য আপনারা জমি ক্রয় করতে চান, তো তারা এখন এই জমিটা নিয়ে আপনারা যে কোনো ধরনের ফ্যাক্টরি প্রতিষ্ঠান বা বহুতল ভবন করতে পারবেন। এখান থেকে জমির দূরত্ব আপনার সাভার স্ট্যান্ড থেকে আপনার এই ৭-৮ মিনিট বা ৫ মিনিট সময় লাগে। আপনারা যে কোনো অটো দিয়ে আপনার এখানে আসতে পারবেন। আর এই রোডটা সরাসরি আকরাইন, বিরুলিয়া, হ্যাঁ, তারপর আপনার মিরপুর, উত্তরা, সকল দিকে যেতে পারবেন। সকল দিকেই কিন্তু এই রোডটা চলে গেছে। তো যারা এই জমিটা ক্রয় করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে জমিটা নিতে হবে। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য ৯ লক্ষ টাকা। দেখেন এখানে এই যে গাড়িগুলো আছে, এগুলো কিন্তু এই যে ফ্যাক্টরি থেকে মাল ভরতেছে। তো এখানে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে। এটা একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে অনেক ধরনের ফ্যাক্টরি প্রতিষ্ঠান আছে। আর এই রোডটা পুরাটাই হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে অসংখ্য আপনার ফ্যাক্টরি প্রতিষ্ঠান আছে। হ্যাঁ, তো এটা ফ্যাক্টরি করার মতনই জায়গা। তো যারা ফ্যাক্টরির জন্য জমি খুঁজতেছেন তারা এই জমিটা ক্রয় করতে পারেন। জমিটা একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। জমির মালিক একজন, নিষ্কণ্টক নির্ভেজাল ৪ পর্চার জমি।
তো আশা করি ভিডিওটা যারা দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।